আপনার কুকুরকে কুকুর বলবো নাকি কি বলবো?
কে কুকুর? কে কুকুর? বিদ্যাসাগর কুকুর?
হ্যাঁ,
বিদ্যাসাগর কুকুর?
অবশ্যই
আপনার ইস্কনে কি গাঁজা খান মনে হচ্ছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কুকুর?
অবশ্যই।
আচ্ছা, আপনারা ইস্কনেরা গাঁজা খান আসলে। ইস্কনে গিয়ে গাঁজা খেয়ে খেয়ে এসব শিখেছেন মনে হচ্ছে, আপনাদের মগজ ধোলাই চলে মনে হচ্ছে ওখানে। যে বাংলার মহাপুরুষদের নামে গালাগালি দেওয়া, স্বাধীনতা সংগ্রামী তাকে গালাগালি দিচ্ছে।
হ্যালো
হ্যালো নমস্তে।
হ্যালো।
হ্যাঁ নমস্তে দাদা, বলুন কি বলছিলেন?
আচ্ছা এই দাদা, আপনি যে এই ভিডিওটা বানালেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ভিডিওটা কি আপনি আহ, সঠিকভাবে আহ, হয়েছে সেটা কি আপনার, আপনি একটু জিনিস একটা জিনিস চিন্তা করেন, শ্রীল প্রভুপাদ কি এই জগতে এটা ব- এটা বলেছেন?
আচ্ছা কোন কোন ভিডিও মানে কি? হ্যাঁ বলুন বলুন, হ্যাঁ বলুন কি বলে, কি ভুল হয়েছে বলেন।
আপনার এখানে যে বলেছে যে এই জগতের মানুষ আহ, মানে অতি মূর্খ, হ্যাঁ, কারণ
হ্যাঁ, এই জগতে মানুষ মূর্খ, কে এই কথা বলার সাহস পেল কি করে প্রভুপাদজি?
হ্যাঁ, এখানে আপনি
না কেন এই কথাটা কেন বললো উনি? আপনি আমাকে জবাব দেন যে প্রভুপাদজির এই রাইটটা কে দিয়েছে যে এই জগতের মানুষকে মূর্খ বলার জন্য? এই রাইটটা কে দিয়েছে ওনাকে? কে প্রভুপাদজি? কে
লাইনে থাকেন, হ্যাঁ বলেন।
বলছি? প্রভুপাদজি, প্রভুপাদজি কে?
না না,
ওনাকে এই রাইটটা কে দিয়েছে এই জগতের সবাইকে মূর্খ বলা? কে দিয়েছে ওনাকে রাইটটা?
আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন, বা- আপনার ভেবে চিন্তে শুধু টাকা ইনকাম করার জন্য আপনি এই ধরনের ভিডিও গুলো তৈরি করছেন, সেটা কি আপনি ঠিক করছেন?
আরে কিসের টাকা ইনকাম ভাই? টাকা ইনকামের কি আছে এখানে? আমি কোনো ভুল করিনি তো ভাই। আপনি বলেন না প্রভুপাদজিকে এই রাইটটা কে দিয়েছে জগতের মানুষকে মূর্খ বলার?
আপনি আরে আপনি তো সনাতনী হয়ে আপনার গলায় তো তুলসী মালা নেই।
আরে তুলসীর মালা থাকলে সনাতনী হওয়া যায়, কে বলেছে আপনাকে এসব?
কি আবার আর আর আপনি তো আপনাকে দেখতে তো আপনার- আমার মনে হয় দীনকৃষ্ণ ঠাকুর কিন্তু আপনার মুসলিম হয়ে উনি সনাতন ধর্মের কথা বলছে।
কে এইসব কে বলে? কোথায় পড়াশুনো করেছেন ভাই? তুলসীর মালা থাকলে সনাতনী হওয়া যায়, এটা কোথায় কোথায় পড়েছে?
আমার মনে হয় আপনি একজন মুসলিম হয়ে সনাতন ধর্ম প- মিথ্যা প্রচার করছেন।
আরে ভাই এইসব কথা বলে লাভ নেই। আপনি আমাকে বলেন যে গলায় তুলসীর মালা থাকলে সনাতনী হওয়া যায়, এটা এটা কোথায় পেয়েছেন?
আপনার দেশের বাড়ি কোথায়? আপনার দেশের আপনি আপনার সামনে এটা কি ঠাকুর বলুন?
কোনটা কোনটা?
এই আপনার পেছনে পেছনে এটা কি ঠাকুর?
পেছনে কোনো ঠাকুর নেই তো?
এই সাদা মুক্তি এটা কিসের?
ওটা তো ওটা কাউকে চিনতে পারছেন না আপনি? আপনি বাঙালি চিনতে পারছেন না ওটা কে? ওটা ঋষি অরবিন্দের মূর্তি,
ও,
যাকে আপনাদের ওই যে মানে ইস্কনের প্রভুরা যাকে বলা হয়, বলেন যে মানে শিয়াল কুকুর গরু যাদেরকে বলে, মানে আমাদের বাংলার মহাপুরুষ যে ঋষি অরবিন্দ, তাকে বলা হয় কি আপনাদের মানে ওই যে ইস্কনের প্রভুরা, তারা বলছে যে শিয়াল কুকুর গরু।
হ্যাঁ,
কত বড় দুঃসাহস আপনাদের ইস্কনের প্রভুদের, আমাদের যে মহাপুরুষদেরকে শিয়াল কুকুর গরু বলছে।
কারণ তাদের তো ধর্ম জ্ঞানই নাই। আপনার ওই এরা তো শিয়াল কুকুরের মতোই ভাই, এরা তো শিয়াল কুকুরের মতোই, কারণ তাদের তো ধর্ম জ্ঞান নাই।
কে বলেছে ধর্মজ্ঞান নেই? তোমাদের কার ধর্মজ্ঞান নেই ভাই? ঋষি অরবিন্দের ধর্মজ্ঞান নেই?
যদি তাদের ধর্ম জ্ঞান থাকতো, শুনুন আপনি আমার,
ঋষি অরবিন্দের ধর্মজ্ঞান নেই? আরে ভাই, ঋষি অরবিন্দের ধর্মজ্ঞান নেই, আপনি কে ভাই এই কথা বলার? কে আপনি?
আমি আমি বলছি,
কে বলেন, বলেন তার ধর্মজ্ঞান নেই কোথায়, কোথায় কোন সমস্যা বলেন, কোথায় তিনি ভুল কথা বলেছে ধর্মজ্ঞান নেই? আর ঋষি অরবিন্দের ধর্মজ্ঞান নেই এই কথাটা আপনি বলেন কি করে?
আপনার
আপনার সাহস হয় কি করে?
আমার আমি তো সঠিক কথা বলছি।
আপনি ঋষি অরবিন্দকে পড়েছেন আর ঋষি অরবিন্দকে জানেন? তাকে ঋষি বলা হয়েছে।
আরে সে তো সে তো সে তো সাধারণ একজন মানুষ, সে সাধারণ, সে
এই ঋষি কাকে বলা হয়? আরে বলেন আমাকে, বলেন ঋষি কাকে বলা হয়? আপনি ঋষিকে বলছেন ধর্মজ্ঞান নেই,
সে তো সাধারণ একজন মানুষ। তাদেরকে তাকে যদি একটা ভগবান বলে পূজা করেন তো সেটা ভুল।
সাধারণ একজন মানুষ ছিলেন ঋষি অরবিন্দ, সাধারণ একজন মানুষ ছিলেন, তো তার সামনে ঋষি, ভাই ঋষি অরবিন্দের নামের পাশে ঋষি বসলো কেন?
যে ভগবান ভগবান হলেন, শুনেন শুনেন আমি বলছি যে কৃষ্ণ হলেন পরমেশ্বর ভগবান।
হ্যাঁ,
আপনি যদি সনাতনী হন তাহলে আপনি অবশ্যই যে শুনেন,
কে বলেছে? কে বললো? কে বললো কৃষ্ণ পরমেশ্বর ভগবান? কে বললো আপনাকে? এসব আপনাদের ওই গাঁজা খাওয়ায় নাকি ইস্কনে গেলে? ইস্কনে গিয়ে কি আপনার গাঁজা পান করেন নাকি?
আপনি মনে হয় গাঁজা খেয়েছেন,
গীতা পড়েছেন এখনো? গীতা পড়েছেন?
আপনি পড়েছেন, আপনি পড়ে তারপর আপনি পড়ে তারপরে ভিডিও গুলো বানাবেন।
আমি পড়েছি, বলেন আপনি খোলেন, আমি পড়েছি কিনা তার প্রমাণ দিচ্ছি। গীতার তৃতীয় নম্বর অধ্যায়ের চোদ্দ পনেরো ষোলো নম্বর শ্লোক খোলেন।
আপনার আপনি পড়ে তারপর ভিডিও গুলো বানাবেন।
ভাই গীতা পড়েছি কিনা তার প্রমাণ দিচ্ছি, গীতার অধ্যায় তিন ষোলো নম্বর শ্লোকটা খোলেন।
আরে আপনার গলায় তো তুলসীর মালা নেই, আপনাদের সনাতনী সেটা পরিচয় কিভাবে আপনি বুঝবেন যে আপনাদের সনাতনী?
আরে তুলসীর মালা পড়লে সনাতনী কোথায় লেখা আছে ভাই?
সেটা আপনাকে তো দেখতে মুসলিমের মতো দেখাচ্ছে।
এসব গাঁজাখড়ি গল্প ভাই আমাদের কাছে দিও না ভাই। তুলসীর মালা পরে, তুলসীর মালা পরে এসব ভণ্ডামি, তোমাদের ভণ্ডামি সব বের করে দেবো ভাই।
হ্যাঁ,
আমাকে তুমি চেনো না, আমি তোমাদের প্রভুপাদের প্রভুপাদ কি কি পাদ সব বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো?
আরে আরে দূর,
আমি তোমাদের বইয়ের যা তথ্য বের করছি, আর আমাকে যত ঘাটবে তত বেরোবে, বুঝেছো? ওসব হুমকি টুমকি ভাই আমাকে দিতে এসো না, আমি তোমাদের হুমকি ভয় পাই না। তুমি আমাকে বলছো আমাকে মারবে, আমাকে এই করবে, আমাকে ধলাই দেবে, তো এইসব ভয় ভাই আমাকে দেখা দেখাতে এসো না, ঠিক আছে? আমাকে ঘাটলে আমি যা বের করবো, তোমাদের ইস্কনের যা ভিতরের খবর বের করবো, সেসব শুনলে হার্ট ফেল করবে, লাস্টে কান্নাকাটি করতে হবে, আমার হাতে পায়ে ধরতে হবে তোমাদের।
আরে তোমার তো ধর্ম জ্ঞান। আরে শোনো, আরে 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 ভাই শোনো না, কুকুরের পেটে কখনো হয় না।
আরে ভাই কান্নাকাটি করতে হবে তোমাদের। আমি যদি ইস্কনের খোলাসা করতে থাকি তোমরা কান্নাকাটি করবে, চেনো না আমাকে।
আর দূর, তোমার তোমার গলায় জুতোর মালা দেবো, কিসের কান্নাকাটি?
তুমি কি জুতোর মালা দেওয়ার কে ভাই?
তোমার মতো
তুমি জুতোর মালা দেওয়ার কে?
তোমার মতো কত কুকুর রাস্তায় ঘুরে থাকে, কি বলো?
তোমাদের তো এরকম তুড়িতে উড়ে যাবে। তোমরা আমার সামনে শাস্ত্রাতে আসলে তোমাদের ইস্কনের মহারাজদেরকে নিয়ে আসো, তুড়িতে উড়ে যাবে আমার সঙ্গে শাস্ত্রাতে। ভণ্ডামি পেয়েছো আমাদেরকে, হিন্দুদেরকে, হিন্দুদেরকে মূর্খ পেয়েছো তোমরা।
আর দূর, তোমার তো তোমার তো জন্মেরই ঠিক নেই। আরে তোমার তো বাইরে, তোমার তো জন্মেরই ঠিক নেই।
তোমরা হিন্দুদেরকে মূর্খ বানিয়ে গলায় একটা করে তুলসীর মালা লাগিয়ে দিয়ে কপালে তিলক কাটি দিয়ে হিন্দুদেরকে মূর্খ বানানোর চেষ্টা করছো না?
এত তুলসীর নেই,
তোমাদের এই রাইটটা কে দিয়েছে ভাই? আর তোমাদের প্রভুপাদজির এত বড় সাহস হয় কি করে যে আমাদের সবাইকে মূর্খ বলার?
তুমি তো মূর্খই, নাম্বার ওয়ান।
আরে ভাই আমি মূর্খ কি তুমি মূর্খ সে তো সে তো টাইমে বোঝা যাবে না। শাস্ত্রাত করো আমার সঙ্গে, আমি তো খোলা মঞ্চ দিয়ে রেখেছি।
তোমার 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 পিছনে যে তোমার পিছনে যেটা আহ,
তোমাদের যদি দম থাকে আমার সঙ্গে শাস্ত্রাতে বসো ভাই, আমি তো খোলা মঞ্চ দিয়ে রেখেছি, আমি তো কাউকে বারণ করিনি। যদি তোমাদের দম থাকে, তোমাদের যেসব প্রভুজিদের যদি দম থাকে আমার সঙ্গে শাস্ত্রাত করো।
যে তুমি একটা এই যে ভিডিওটা বানালে সেটা কি সঠিক হলো?
আরে ভাই, আমি ভিডিও বানিয়েছি, আমার পুরো দায়িত্ব রয়েছে ওর উপরে। যদি কারোর দম থাকে তোমাদের ইসকনের, তো আমার সঙ্গে ডিবেটে বসাও, আমি কি ভুল করেছি আমাকে প্রমাণ দাও।
তুমি তুমি সেটা ভুল করেছো, প্রভুপাদ এটা বুঝায়নি সেটা।
আরে তোমার তোমার প্রভুপাদজি তোমার প্রভুপাদজি নিজেই বলে গেছে তোমাদের, মানে নিজে নিজে মুখে বলেছে। আমি তো প্রমাণ দেখিয়েছি, আমি যেখানে প্রমাণ দেখিয়েছি, প্রমাণ দেখানোর পরে এইসব উল্টো পাল্টা কথা বলছো।
আচ্ছা, তোমার এই শ্লোকটা কত নাম্বার শ্লোক?
তোমাদের মনে মূর্খ কেউ আছে নাকি দুনিয়ায়?
আচ্ছা শোনো, তোমার এই শ্লোকটা কত নাম্বার শ্লোক বলো?
কি? আরে ভাই, সবকিছু প্রমাণ দেওয়া আছে, আমি আবার দ্বিতীয়বার বলবো কেন? তো প্রমাণ দেওয়া আছে, আমি ভিডিওতে প্রমাণ দিয়েছি, সেখানে কাগজ, সেখানে আপনাদের বইয়ের ফটো তুলে দিয়ে দিয়েছি। এরপর আবার কিসের প্রমাণ ভাই?
তুমি তো এটা শ্লোক নাম্বার বলনি।
সব বলা আছে, পৃষ্ঠা নম্বরও বলা আছে। তুমি যদি মূর্খের মতো না শোনো তখন আমার কিছু বলার নেই।
তুমি মূর্খের মতো শুধু টাকার জন্য এই নিজের ধর্মকে অপপ্রচার করছো।
আরে ভাই, আমি কি করছি ভাই তোমার দেখার দরকার নেই, কিন্তু আমি যেগুলো বলছি সেইগুলোকে দেখো। যদি তোমার মনে হয় আমি ভুল বলেছি, তো আমার খুলি চুনতি থাকলো তোমাদের ইসকনের সব থেকে বড় মহারাজের সঙ্গে আমাকে বাজাও।
তুমি তুমি ভুল বলেছ, তুমি ভুল বলেছ।
আমি কোনো ভুল বলিনি, আপনি মুখে বললে তো হবে না ভাই, তার জন্য আমাকে এভিডেন্স দিতে হবে, প্রমাণ দিতে হবে। আমি কোথায় ভুল বলেছি তুমি দেখাতে হবে। আর আমার বারবার একই কথা, তোমাদের প্রভুপাদজির এত বড় দুঃসাহস হয় কি করে যে সব হিন্দুদেরকে, সব সনাতনীদেরকে মূর্খ বলার এত বড় দুঃসাহস কে দিয়েছে ওনাকে?
না, বলছে তোমাদের মতো মূর্খ, মানে তোমরা যারা ভগবানকে মানো না, যে কৃষ্ণকে ভগবান বলে স্বীকার করো না।
কে উনি? কে উনি? কে? তোমাদের ইসকন, ইসকনকে নিয়েই তো আমাদের সনাতন ধর্ম নয় ভাই। তোমাদের ইসকন মানে আমাদের সনাতন ধর্ম নয়। সনাতন ধর্মের অনেক বড় বড় সংগঠন রয়েছে, সনাতন ধর্মের অনেক বড় বড় সংগঠন আছে ভাই।
অবশ্যই, অবশ্যই।
তোমাদের ইসকন কে? ইসকন তো সেদিন এসছে, তো তার বলার এই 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 অধিকারটা কোথা থেকে হয়? আর আপনাদের ইসকনের প্রভুদের এই কথা বলার অধিকার কি করে হয়? রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের ঋষি অরবিন্দ তাদেরকে তাদেরকে মূর্খ বলছে। ঋষি অরবিন্দ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারপরে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হচ্ছে মূর্খ, শিয়াল, কুকুর, গাধা। এই কথা বলার রাইট পায় কি করে তোমাদের ইসকনের প্রভুরা? তোমাদের লজ্জা করে না? অসভ্যতার একটা সীমা থাকা উচিত, তোমাদের অসভ্যতার একটা সীমা থাকা উচিত। তোমরা আমাদের মহাপুরুষদের, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে, রবীন্দ্রনাথ ঠাকুরকে তোমরা শিয়াল, কুকুর, গাধা বলছো।
এরা এরা পাগল ছিল তো, তারা তারা ভালো মানুষ ছিল না।
বিদ্যাসাগরকে বিদ্যাসাগরকে পর্যন্ত তোমরা বিদ্যাসাগরকে পর্যন্ত তোমরা শিয়াল, কুকুর, গাধা বলেছো তোমাদের ইসকনের তরফ থেকে।
আরে কে
তোমাদের এই রাইটটা কে দিয়েছে ভাই? এই রাইটটা কে দিয়েছে?
তোমার শুধু সাদা, তোমার শুধু রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু ভালো ছিল, আর যারা তুমি যাদের নাম বলছো এরা তো ভণ্ড ছিল।
এই কথা বলার রাইটটা কে দিয়েছে? আরে ভাই, এ তো তোমার তোমার বলার অধিকার কে? তোমার তোমাদের ইসকনীদের বলার অধিকার কে দিয়েছে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, ঋষি অরবিন্দ, বিদ্যাসাগর এরা শিয়াল, কুকুর, গাধা, এই কথা বলার রাইট তোমাদের ইসকনীদেরকে কে দিয়েছে?
আরে এরা তো এরা ভণ্ড ছিল, এরা ভণ্ড, নাম্বার ওয়ান ভণ্ড।
এত বড় দুঃসাহস কে দিয়েছে তোমাদের?
আরে এরা তো কি বলেন আপনার কুকুরকে কুকুর বলবো নাকি কি বলবো?
কে কুকুর? কে কুকুর? বিদ্যাসাগর কুকুর?
হ্যাঁ,
বিদ্যাসাগর কুকুর?
অবশ্যই।
আপনারা ইসকনে কি গাঁজা খান মনে হচ্ছে?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কুকুর?
অবশ্যই।
আচ্ছা, আপনারা ইস্কনেরা গাঁজা খান আসলে, ইস্কনে গিয়ে গাঁজা খেয়ে খেয়ে এসব শিখেছেন মনে হচ্ছে, আপনাদের মগজ ধোলাই চলে মনে হচ্ছে ওখানে। যে বাংলার মহাপুরুষদের নামে গালাগালি দেওয়া, স্বাধীনতা সংগ্রামী তাকে গালাগালি দিচ্ছেন আপনারা, ঋষি অরবিন্দ যিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন তাকে আপনারা গালাগালি দিচ্ছেন কুকুর গাদা বলে। তো আপনাদের আপনারা হচ্ছে সব থেকে অসভ্য। আর এই যে আমি এই কল রেকর্ডিং করছি, আমি আমি সবাইকে শোনাবো।
সমস্যা নাই,
হ্যাঁ, আমি সবাইকে শোনাবো, পাবলিক শুনুক, প্রত্যেক হিন্দু শুনুক,
সমস্যা নাই, শুনুক, সমস্যা নাই।
ঠিক আছে? হ্যাঁ, আর ওইসব গরম দেখানো আমাকে, ওই ভাই তোমাদের মতো ছেলে পিলে আমাকে ভাই গরম দেখিও না, আমাকে চেনো না, ঠিক আছে? আমাকে ওই আমাকে পেটবে, আমাকে মারবে, আমাকে দোলাই দেবে, এসব গল্প আমাদের কাছে চলে না ভাই।
দূর হ।
আমরা একেবারে মানে ওই খালি হাতে বসে নেই, আমরা কোমরে একেবারে কোমর বেঁধেই নেমেছি ময়দানে। আমরা যখন প্রচার নামা শুরু করেছি না, তো কোমর বেঁধেই নেমেছি।
সমস্যা নাই, সমস্যা
বাংলার গুরু ঘন্টাল যে কটা রয়েছে তার টোটাল পর্দাফাশ করে তারপরে আমরা থামবো। সে যদি পুরো জীবন লেগে যায়, পুরো জীবন লাগিয়ে দেবো।
সমস্যা নাই। এমন
যত গুরু ঘন্টাল আছে আমাদেরকে মূর্খ বানিয়েছে এতদিন থেকে, আমাদের যে বেদ থেকে, বেদ যা ঈশ্বরীয় গ্রন্থ থেকে আমাদেরকে দূর করেছে, দূর করে মূর্খামির মধ্যে ঢুকিয়েছে, তাদের প্রত্যেকের পর্দাফাশ হবে, একদম তাদের বইয়ের পাতা খুলে খুলে পর্দাফাশ হবে, ঠিক আছে?
পারেন, শুনেন শুনেন,
তো এইসব গরম টরম আমাদেরকে দেখাতে এসো না ভাই, এসব চলে না আমাদের কাছে।
সমস্যা নাই, সমস্যা নাই, আর দূর হ।
হ্যাঁ, দ্বিতীয়বার আমাকে কখনো এই এই ধরনের কোনো মেসেজও করবে না, কলও করবে না। আর তোমার রেকর্ডিং আমি ফেসবুকে লাগিয়ে দিচ্ছি।
সমস্যা নাই, দাও।
হ্যাঁ, ঠিক ঠিক আছে।